নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর। কৃষকদের জন্য আবারও নতুন একটি প্রকল্প চালু করছে ভারত সরকার। গত বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সেই প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়া হয়েছে, সিলমোহর পড়েছে। বিস্তারিত আমরা সেই প্রকল্প সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবে সিলমোহর দেওয়া হয়েছে। একদিকে যেমন কৃষি জেলাগুলির সামগ্রিক উন্নয়নের পরিকল্পনাকে অনুমোদন দেওয়া হয়েছে, তেমনি অন্যদিকে পুনর্নবীকরণযোগ্য শক্তিকে বড় আকারের বিনিয়োগের পথ প্রশস্ত হয়েছে। এছাড়া মন্ত্রিসভা প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনাকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল থেকে শুরু করে ছয় বছরের জন্য অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্তগুলি সম্পর্কে তথ্য দিতে গিয়ে জানিয়েছেন যে এই প্রকল্পের আওতায় একশোটি জেলাকে চিহ্নিত করা হবে। এই একশোটি জেলা তিনটি প্রধান মাপকাঠির ভিত্তিতে নির্বাচন করা হবে। কম উৎপাদন, কম ফসল চক্র, একই জমিতে কমবার ফসল উৎপাদন হয় এরকম জায়গা, এবং কৃষকদের কম ঋণ প্রাপ্তি হয় যে সকল এলাকায়, সেই সকল জেলাগুলিকে নির্বাচন করা হবে। সরকারের দেওয়া তথ্য অনুসারে এই প্রকল্পটি এগারোটি বিভাগের ছত্রিশটি বিদ্যমান প্রকল্প, অন্যান্য রাজ্য প্রকল্প এবং বেসরকারি খাতের সাথে স্থানীয় অংশীদারিত্বের মাধ্যমে বাস্তবায়িত হবে। প্রকল্পের আওতায় একশোটি জেলার জন্য জেলা স্তরের কৃষি পরিকল্পনা তৈরি করা হবে। এই জেলাগুলিতে কৃষকরা তাদের ফসলের বৈচিত্র্য বাড়াতে, জল সংরক্ষণ করতে এবং মাটির স্বাস্থ্য বজায় রাখতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করবেন। এই প্রকল্পের উদ্দেশ্য শুধু কৃষিখাতের উন্নতি নয়, বরং সারা দেশে আত্মনির্ভরতা বাড়ানো। যেমন এই একশোটি জেলার সূচকগুলি উন্নত হবে, তেমনই দেশের সূচকগুলিও উন্নত হবে। এছাড়াও মন্ত্রিসভা ঘোষণা করেছে যে National Thermal Power Corporation Limited N T P C Limited পুনর্নবীকরণযোগ্য শক্তি খাতে কুড়ি হাজার কোটি টাকা বিনিয়োগ করবে। এর ফলে ভারতের শক্তি খাতেরও উন্নয়ন হবে এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়বে। এই স্কিমটি কি বুঝুন। আপনাকে জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা কৃষকদের জন্য একটি অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প, যার ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তার বাজেটে বক্তৃতায় বলেছিলেন। এই স্কিমের মূল উদ্দেশ্য হলো দেশের সেই একশোটি জেলার কৃষিকে শক্তিশালী করা, যেখানে কৃষির উৎপাদনশীলতা কম, এর পাশাপাশি যেখানে কৃষকদের ঋণ পেতে অসুবিধা হয়, এছাড়াও ফসলের উৎপাদন জাতীয় গড়ের নিচে থাকে, সেখানেও এই স্কিম সাহায্য করবে। কৃষকদের জন্য চালু করা এই প্রকল্পটি মজুতকরণ, সেচ এবং আধুনিক কৃষি পদ্ধতিকে উৎসাহিত করার জন্য তৈরি করা হয়েছে।
এই স্কিমের সুবিধা কিভাবে পাবেন? আপনাকে জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা কৃষকদের প্রতিটি স্তরে শক্তিশালী করবে। এর আওতায় কৃষকরা উন্নত বীজ এবং সার কম দামে বা বিনামূল্যে পাবেন। ঠিক আছে, মানে কৃষকরা উন্নত বীজ পাবেন, সার পাবেন, সেটা কম দামে বা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে সরকার দেবে, যার ফলে ফসলের উৎপাদন বাড়বে। এছাড়াও ট্র্যাক্টর, পাম্প এবং অন্যান্য কৃষি সরঞ্জামের উপর ভর্তুকি মিলবে, মানে ছাড় মিলবে, যাতে মাইক্রো ইরিগেশন সিস্টেমের মাধ্যমে সেচের উন্নতি হয়। ফসল বৈচিত্র্যকে উৎসাহিত করা হবে, যার ফলে কৃষকদের আয় বাড়বে। গুদাম নির্মাণের মাধ্যমে মজুতকরণের সুবিধা মিলবে এবং ঋণের সহজ সুবিধার মাধ্যমে আর্থিক বোঝা কমবে। শুধু তাই নয়, মহিলা এবং তরুণ কৃষকদেরও অগ্রাধিকার দেয়া হবে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা একটি বিশেষ উপায়ে বাস্তবায়িত হবে। এর জন্য কৃষকরা তাদের নিকটস্থ কৃষি কার্যালয় বা অনলাইন পোর্টালে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং জমির নথিপত্র সহ রেজিস্ট্রেশন করতে পারবেন। এই প্রকল্পটি কেন্দ্র এবং রাজ্য সরকার যৌথভাবে বাস্তবায়ন করবে। আপনাকে জানিয়ে রাখি যে এই প্রকল্পের লক্ষ্য হলো অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত নির্বাচিত জেলার এটি সক্রিয়ভাবে শুরু হয়ে যাবে। তার মানে অক্টোবর দু হাজার পঁচিশ সাল থেকেই এটা সম্পূর্ণ শুরু হবে। এর জন্য অনলাইনে আবেদন বা কৃষি অফিসে গিয়ে আবেদন করতে হবে। মূলত প্রথমে একশোটি জেলাতেই এইটা শুরু হবে, যেখানে উৎপাদন কম হয়, কৃষকরা ভালো চাষ করতে পারে না, বা যে সকল এলাকার কৃষকরা ঋণ খুব বেশি পায় না, হ্যাঁ, সেচ ব্যবস্থা অনুন্নত, হ্যাঁ, সেই সকল এলাকায় কিন্তু এটা হবে। এবং কৃষকদেরকে বীজ, সার সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে বা কম দামে দিবে, বা যে ট্র্যাক্টর, সেচ এগুলো সেগুলো তো ভর্তুকি দেওয়া হবে। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের অনলাইন আবেদন যখনই শুরু হবে সেই তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, কীভাবে এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এই প্রকল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।